খোকন,
কিরে অপু, তুই আমার নাম ধরে ডাকলি, এত বড়?
আমার আব্বার জন্য আমি কিছুই করতে পারি না। চাচারা সারা ভুঁই টুই সব দখল করে নিচ্ছে। সারা জীবন আমার বাপ মেনা মানা করেছে, ইস্পার নাই উস্পার।
এই অপু ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার অপু ভাই, এত রাগারাগি করে কোনে যাচ্ছেন?
আর ভাই কোয়েন না, আমার বাপটার বলদ পেয়ে আমার চাচারা মাঠের ভুঁই যত ভুঁই টুই আছে সব আইল টাইল কেটে সব দখল করে নিচ্ছে।
আরে অপু ভাই, আমিও তো আপনার এই কথা আগে একদিন কোথায় গেলাম, আপনার ওই চাচা ও তো আসলে ভালো মানুষ না, পরে জমি আইল কাটে কাটে নিজের ভিতরে নিয়ে চলে যাবে। আর আপনার বাপরে সরল সোজা পায়ে কি পরিমাণে ঠকাচ্ছে, আপনার বাপ তো সারা জীবনে জিনিসটা বুঝলো না।
বাপ বুঝিনি তা কি হয়েছে, আমি তো বুঝি। এবার থেকে আর কোনো ছাড় হবে না, সব ভ্যানিশ করে তো মাইরে।
আরে অপু ভাই, আপনি এই কাজ করেন, ঠিক আছে, যাই মনে করেন যে উত্তম মাধ্যম দেবেন, আর তারপরে না পারলে একটা মামলা ঠেকে দেন। আর মামলার ওইখানে মনে করেন থানায় টানায় ওই কোর্টে মোটে মনে করেন যে আমার কিরকম একটা লিঙ্ক আছে, এটা তো আপনি ভালো করে জানেন। এই ধরনের যত সব হেল্প লাগে এগুলো আমি আপনারে করবো।
ঠিক আছে ভাই, আমি এখন যাচ্ছি বুঝছেন, আপনি শুধু আমার পাশে থাকেন, তারপর দেখতেছি।
ও ভাই, আপনি শুধু কিছু টাকা উঠায় রাখেন বুঝলেন, এই পঞ্চাশ হাজার টাকা মতন আমার জমা দেন। দেখেন আমি আজকের ভিতরে একটা মামলা ঠুকে দিচ্ছি আপনার চাচার নামে, দেখেন সব কিছু সমাধান আছে। আপনার জমি দেওয়ার কাছে জানেন বের করে নিয়েছে, সব শুরু করে দিয়ে দেবেন।
ভাই আপনার টাকা নিয়ে টেনশন নেই, প্রয়োজন আমি এক লাখ টাকা দেবো, আপনি শুধু মামলার ব্যবস্থা করেন।
আরে ও সে ব্যবস্থা আপনি করবেন, এখন যান আপনি দেখেন।
আচ্ছা ভাই, আমি গেলাম মাঠে। ওই খোকন,
কিরে অপু, তুই আমার নাম ধরে ডাকলি, এত বড় সাহস কিটা দেশে? আমি তোর বাপেরও বড়।
তোর নাম ধরে ডাকবো তো আবার অনুমতি লাগবে নাকি? তুই আমার বাপের সরল সুদা পেয়ে সমস্ত জমি জায়গা ঠকাইছিস, এই সুযোগটা আমি আর দেবো না।
এই, আমি তোর বাপের কোন জায়গায় ঠকাইছি? আমার জমি আমি ফসল লাগাইছি, আমি আল কাটবো না?
হ্যাঁ, তুমি আইল কাটবা না, আইল কাটতে কাটতে তুমি আমার কাছে জমি অর্ধেক দখল করে নিয়েছো।
এই অপু, তুই কি উল্টো পাল্টা কিছু খাইয়াছিস? তোর বাপটা মরে গেছে, তাই আমি কমটুক নিছি, তোরে দিছি বেশিটুক।
কিরাম জমি বেশি দিছো সেটা আমরা দেখতেই পাচ্ছি, এক পাশ থেকে বেশি দিছো আর এক পাশ থেকে ঠকাচ্ছ।
এই অপু, ও কি কথা করছিস? আমি তোরে ঠকালাম কমতে?
তোমাকে দেখাতে হবে কোন পাশে ঠকাচ্ছাও, ওই লাঠি দেখে চাও, তোমার মেরে প্রয়োজন আমি জেলখানায় যাব।
এই, তুই আমারে মারবি? মার দিলি কিনা পারিস, মার আমারে।
এই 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 অপু, থাম, তোরা কি করতেছিস?
এই তুই ছাড় ছাড়, ওরে না মেরে আমি আজকে ভাতই খাবো না, প্রয়োজন আমি জেলখানায় যাবো, বিশ বছর জেল খাটবো, তাও ছাড়বো না। ও আমার বাপের জমি সব ফাঁকি দিয়েছে, ও ছাড়বোই না আমি আজকে।
আরে তুই এত মাথা গরম করিস নে, তুই থাম দিনি, থাম।
আরে ভাই, আমি ওর নামে মামলা দেবো, ওর আমি জেলের ভাত খাওয়াবো।
আরে ভাই তুই থাম, তুই জোর নামে মামলা দিবি, তুই জানিস একটা মামলায় কত খরচ আছে?
কয় টাকা খরচ আছে আমি সব কথাবার্তা বলে আইছি, পঞ্চাশ হাজার টাকা হলে আমার সব মামলার ব্যবস্থা করে দেবে।
দে এ লাঠি দে, ছাড়। তুই মামলা দিতে যাচ্ছিস কার নামে? তোর আপন চাচা না? তুই যে তোর চাচার নামে মামলা দিবি পঞ্চাশ হাজার টাকা, এরম কত পঞ্চাশ হাজার টাকা চলে যাবে তার হিসাব আছে?
তুই এই যে মাতৃ চলে আসিস তোর চাচারে, তোর চাচা কি তোর আপন রক্ত না? তুই তো চাচারে মারতে চলে আসিস কিসের জন্য? একটু আল কাটতেছে সেই জন্য। কট্টুক আল কাটতেছে না, দুই আঙ্গুল চার আঙ্গুল, দুই আঙ্গুল চার আঙ্গুল আল কাইটে কট্টুক লাভ হবে তার? আর কত ধানই বা বেশি পাবে সেই জায়গায়? কত নাই বছর শেষে পাঁচশো এক হাজার টাকার ফসল নাই সে বেশি পাবে, তাই ছাড়া আর কি হবে? আর তুই এটুকু জন্য তো চাচারে মারতে চলে আসিস। শোন অপু, তুই যে আর একজনের কথা শুনে তোর চাচারে মারতে চলে আসলি, যদি তোর কোনো ক্ষতি হয় কিছু হয় তাহলে তোর আগে আসবে কিডা? তোর এই আপন রক্ত, তোর এই চাচাই কিন্তু তোর জন্য আগে আসবে। যে তোর মাথার মধ্যে এসব ঢুকাইছে না, ও কিন্তু আগে আসবেন না। খালি খালি তুই আসিস তো চাচারে মারার জন্য। শোন অপু, কিছু লোক থাকে যারা তোকে দুই পক্ষের উস্কাই দেবে, উস্কাই দিয়ে ঝামেলা বাধাই দেবে, আর মাঝখান দিয়ে কিন্তু লাভ ওরাই খাইয়ে যাবে। বুঝতে পারছিস? এসব লোকের ফাঁদে পড়িস না অপু। শোন অপু, তোর চাচা বুড়ো মানুষ, একটু রাগ আছে, কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো, বুঝতে পারছিস? এই দেখ, তোদের এই জায়গা জমি ঠেকা রাখিছে কিডা? তোর বাপটা মরে যাওয়ার পরে এই চাচাই তো ঠেকাই দিয়েছে। আবার দেখ, এই যে জমি খান, এই কাকার অংশে কট্টুক জমি, অল্প একটু জমি, এই কাকা তোর অংশে বেশি জমি কাকা দিয়ে দিছে, আর তুই সেই কাকারে মারতে চলে আইছিস, তাও আবার অন্যের কথা শুনে। তুই যদি তোর কাকারে ঠান্ডা মাথায় ভালো করে একটু বুঝে শুনে এসে বলতিস যে কাকা এই কাজটা তুমি করে না, তাহলে কি কাকা এই কাজটা করতো? তোর যদি কোনো কিছুর ঘাটতি হয় তাহলে কাকারে করলি তো কাকা তোর সেই ঘাটতিটা পূরণ করে দিত, দিত না? তোরই তো আপন চাচা, তোর যদি কোনো কিছু হয় তাহলে এই চাচাই তোর কাছে আগেই আসবে। মরে গেলি এই চাচাই কিন্তু তোর কান্দে করে কবরে নিয়ে যাবে, আর চাচার কিছু হয়ে গেলি তোর কান্দে করে কবরে নিয়ে যাওয়া লাগবে। আমরা এই সামান্য ছোটখাটো বিষয় নিয়ে নিজেদের মধ্যে যে ভালো সম্পর্কটা থাকে এই সম্পর্কটা নষ্ট করে ফেলি। দেখ অপু, আমরা যদি সামান্য একটু সমঝোতার মাধ্যমে চলি তাহলে আমাদের কারো সম্পর্ক কিন্তু নষ্ট হয় না। নিজেদের সম্পর্কটা সামান্য ভুল বোঝাবুঝির জন্যই নষ্ট করে ফেলতেছি। তাই বলি কি ভাই, তোরা এই গ্যাঞ্জাম ফ্যাসাদ করিস নে, সামান্য একটুর জন্যই নিজেদের মধ্যে না নিজেরা গ্যাঞ্জাম ফ্যাসাদ বাঁধাস নে। তুই কাকারে নিয়ে বাড়ি যা, বাড়ি যেয়ে একসাথে সব নিজেরা মিটমাট করে নে। খালি খালি এসব কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের দরকার নেই। এই কাকা আসেন, আপনিও চলে আসেন, বাড়ি যান।